একদিন আমি মাদারীপুর শরীয়তপুর ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম। অনেক সময় যাওয়া হয়, তো রাতের প্রায় আড়াইটা তিনটা বাজে। পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজে গেছে। তো আমার ড্রাইভার থামছে একটা স্টল, চা দোকান, পাঁচ ছয়টা চা দোকান এখানে রাস্তার পাশে, এখানে দাঁড়াইছে চা খাইব হেঁটে। ড্রাইভার মাঝখানে মাঝখানে কি খায়, চা খায়, রাত্রে যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায়। তো আমি থামছে, আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের তিনটা বাজে আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা জায়গা আছে, ওই ড্রেজার দিয়া মাটি ভরাট করছে আর কি, বিশাল এরিয়া। এখানে দেখলাম প্রায় ওই সময় রাতের দুইটা আড়াইটা বাজে, কমপক্ষ দুইশো মোটরসাইকেল এখানে, প্রতিটার মধ্যে একটা একটা যুবক ছেলে আছে, আর অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে আছে। রাতের বাজে আড়াইটা। তো আমার বলার উদ্দেশ্য যে কথাটা, আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাইছি গাড়িত বইয়ে বইয়ে। এই টাইমে আমি আপনার শুনতেছি, মানে এই ছেলেগুলো, এই যে মেয়ে আছে ছেলে আছে, কথাবার্তা বলতেছে, চিৎকার চেঁচামেচি, অথচ রাত অনেক, কথা যে কইতেছে এরা, মানে আমি শুধু এমনি শুনছি আর কি কয় ছেলে, মানে এত বিশ্রী, এত নোংরা কথা, কোনো মানুষের বাচ্চা তো পরের কথা, কুত্তা সাও এমন কথা কইতে হবে। কোনো কুত্তা এত নিকৃষ্ট কথা বলতে পারে, এত হিংস্র, অথচ এরা মানুষের বাচ্চা।